স্বাধীনতা দিবস উপলক্ষে বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই ও এসএফআই রামনগর অঞ্চল কমিটির উদ্যোগে শুক্রবার মেলার মাঠ ছাত্র যুব ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন পলিটব্যুরো সদস্য মানিক সরকার সহ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ নেতৃত্বরা। এদিন মানিক সরকার বলেন, দেশের স্বাধীনতা আনতে বিপ্লবীরা নিজেদের আত্মবলিদান দিয়েছেন। এই উপলক্ষে তিনি দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বলেন, এখনও দেশে গণতন্ত্র আক্রান্ত, ধর্মনিরপেক্ষতা দৃষ্টিভঙ্গিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা চলছে, সংবিধান পাল্টে ফেলার চক্রান্ত চলছে। শ্রমজীবী অংশের জনগণের কাছে স্বাধীনতার ৭৮ বছর পরেও স্বাধীনতার প্রকৃত অর্থ অধরা। এই উপলক্ষে সিপিআইএম রাজ্য সম্পাদক জানান, বাম যুবারা আজকের এই মহান দিনে রক্তদান কর্মসূচি গ্রহণ করার মধ্য দিয়ে দেশের মহান শহীদদের যেমন শ্রদ্ধা জানাচ্ছেন, তেমনই সন্ত্রাসবাদীদের হাতে নিহত দলের অন্যতম সদস্য তপন চক্রবর্তীকেও শ্রদ্ধায় স্মরণ করছেন। তিনি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এদিন।
আজকে তো স্বাধীনতা দিবস, অত্যন্ত তাৎপর্যমণ্ডিত দিবস। আমি প্রথমেই সারা দেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেশের গণতন্ত্র আক্রান্ত, ধর্ম নিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গি তাকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা চলছে, সংবিধান পাল্টে ফেলার চক্রান্তও চলছে। সবচাইতে বড় কথা যেটা, শ্রমজীবী অংশের জনগণ যারা আমাদের দেশের জনসংখ্যার ৮৫ থেকে ৯০ ভাগ, স্বাধীনতার ৭৭-৭৮ বছর পরেও তারা মাথার ঘাম পায়ে ফেলছেন, রক্ত জল করছেন, সম্পদ তৈরি করছেন, কিন্তু তারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন। তাদের কাছে স্বাধীনতার প্রকৃত অর্থ এখনো কিন্তু অধরা।
আজকে আমাদের যে ভারতীয়দের জীবন অন্যতম একটা পবিত্র এবং গুরুত্বপূর্ণ দিন, আমাদের স্বাধীনতা লাভের ৭৯তম দিবস। এই দিবসকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে আমাদের ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই তারা এখানে রক্তদান শিবির আয়োজন তারা করেছেন এবং একই সাথে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে যে শহীদরা আত্মবলিদান দিয়েছেন ভগৎ সিং, আসফাকুল্লা এবং বিনয় বাদল দীনেশ, তার সাথে এই রাজ্যেও আমাদের যারা যুব শহীদ, তপন চক্রবর্তী ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মণ্ডলের অন্যতম সদস্য ছিলেন। তিনি স্বাধীনতার শত্রু, আমাদের দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িক সৌহার্দ্যের শত্রু এই সন্ত্রাসবাদীদের হাতে জীবন দিয়েছি, তাকেও তারা স্মরণ করছেন। আমি তাদের উদ্যোগকে ভূয়সী প্রশংসা।